নমস্কার, Gurukul Info চ্যানেলে জানাই আপনাদের আবার স্বাগত। আজকে পরিদর্শন তথা ইন্সপেকশন সংক্রান্ত একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দু একদিন আগে খবরে এবং একটি আদেশনামায়ও দেখেছিলেন যে কীভাবে নতুন সিস্টেমে নতুন পদ্ধতিতে বিদ্যালয় পরিদর্শন হবে। বিস্তারিত ভিডিওতে জানানোর চেষ্টা করব। তার আগে এই চ্যানেলে একদম যারা নতুন তাদের বিশেষ বিশেষ অনুরোধ, আমার এই চ্যানেলটির পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পান। যারা ইতিপূর্বে এই চ্যানেলকে সাপোর্ট করে আসছেন তাদেরও অনেক অনেক অনুরোধ আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার। দেখুন, একদম কথা না বাড়িয়ে আমরা মেন পর্বে চলে যাচ্ছি। দেখুন, এই যে অর্ডারটি বেরিয়েছিল গত ছয় নয় দু হাজার চব্বিশে, সেখানে ডিটেলস বলা হয়েছে কি এখানে সমস্ত প্রাইমারি ডিআইএস এবং সমস্ত সেকেন্ডারি ডিআইএসদেরকে এই অর্ডারটি ফরওয়ার্ড করা হয়েছিল। সেখানে কি বলা হয়েছে?
Supportive supervision in all school through the M Paridarshan app. এই যে এম-পরিদর্শন অ্যাপ, সেটা নতুন করে মডিফাইড হয়েছে এবং সেই মডিফাইড অ্যাপটির মাধ্যমে সমস্ত স্কুলগুলোতে পরিদর্শন করা হবে। সেই
আরও বিস্তারিত দেখানোর আগে আমি দেখে নিই যে কীভাবে এই অ্যাপে পরিদর্শন করার পর তথ্যগুলো আমরা দেখতে পাবো। দেখুন, এখানে আমাদের যে এসআই অফ স্কুল অর্থাৎ সাব ইন্সপেক্টর অফ স্কুল বা সিএলআরসি অফিস থেকে যে ভিজিটগুলো হবে, সেই এসআই অফ স্কুলের লগ ইনে আমরা যে স্কুলের যে ইনফরমেশন সেইখান থেকে আমরা মোটামুটি দেখতে পাবো যে কীভাবে এই পরিদর্শনগুলো কমপ্লিট হয়েছে। যে এসআই অফ স্কুলের যে লগ ইন আছে সেখানে নতুন একটা অপশান আছে এম-পরিদর্শন অ্যাপ। সেখানে ড্যাশবোর্ডে চলে গেলে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। সেখানে কিছু জেনারেল ইনফরমেশন থাকবে, কিছু স্কুল ওভারভিউ থাকবে এবং থাকবে ক্লাসরুম এবং থাকবে ইনফ্রাস্ট্রাকচার এবং রিডিং অ্যান্ড নিউমেরেসি। এগুলো টোটাল আমরা দেখতে পাবো যখন একদম টোটালি একদম ইন্সপেকশন কমপ্লিট হয়ে যাবে, সেগুলো আমরা এই তথ্য বা এই চিত্র আকারে আমরা দেখতে পাবো। যাই হোক, আমরা আরেকবার অর্ডারে চলে যাই। দেখুন, এখানে কি বলা হয়েছে যে as you may know that the school education department has received the M Paridarshan app. It is uh, to be implemented all the district from the month of September দু হাজার চব্বিশ। The app can be used by the education administrator at all levels. The data collected from the M-Paridarshan app would be reflected the M-Paridarshan dashboard of the Bangla Shiksha portal, which will be reviewed at the regular intervals by all the levels of school education department. এটা টোটালটা ব্যাখ্যা করা যায়, যেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এইটা টোটালটা আমরা এইভাবে এম-পরিদর্শন অ্যাপে ড্যাশবোর্ডে গিয়ে আমরা টোটালটা দেখতে পাবো। আর কি বলা হচ্ছে, visiting of school for the purpose of supportive supervision and monitoring using the M Paridarshan app need to be ensure the following manner. এখানে এই যে নিচে যে দেওয়া ম্যানারগুলোতে আপনার ভিজিটিংগুলো কমপ্লিট হবে। এখানে এক নম্বর কী বলা হচ্ছে, শিক্ষাবন্ধু may visit primary school two school per week, অর্থাৎ প্রতি সপ্তাহে একজন শিক্ষাবন্ধু যিনি সিএলআরসিতে থাকেন তিনি দুটো করে স্কুল ভিজিট করবেন। Sub inspector of school may visit the primary, upper primary, secondary, higher secondary school two weeks per week. ইনিও অর্থাৎ sub inspector of school S I সাহেবও দুটো করে স্কুল প্রতি সপ্তাহে ভিজিট করবেন।
Academic supervision may be visit at the rate two S S K per week, অর্থাৎ academic supervision may be visit হবে দুটো করে এসএসকে প্রতি সপ্তাহে। সমিতি এডুকেশন অফিসার, অর্থাৎ যিনি এসএসকে বা এমএসকে দেখেন, তিনিও দুটো করে সপ্তাহে ভিজিট করবেন।
Assistant inspector of school may be visit at least two school per month, অর্থাৎ তিনি প্রতি মাসে দুটো করে স্কুল ভিজিট করবেন এআইএফ স্কুল। এবং ডিআইএস বা ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল, উনি মোটামুটি মাসে একটি করে স্কুল ভিজিট করবেন। যাই হোক, এম-পরিদর্শন অ্যাপ সংক্রান্ত সামান্য তথ্য আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটি শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।